Hello friends, welcome to my channel. চলতি আইপিএলে দুরন্ত ফর্মে থাকা সানরাইজ হায়দ্রাবাদের ব্যাটিং লাইন আপ আজ ব্যর্থ। ঘরের মাঠে পয়েন্টস তালিকায় লাস্ট বয় রয়্যাল চ্যালেঞ্জ ব্যাঙ্গালোরের কাছে হারতে হলো তাদের। প্রথম ব্যাট করে 206 রান করেন বেঙ্গালুরু, সেই রান তাড়া করতে পারল না হায়দ্রাবাদ। 35 রানে জিতল Virat Kohli. চলতি আইপিএলে 6 ম্যাচে হারার পর জিতল বেঙ্গালুরু। হায়দ্রাবাদের ব্যাটিং লাইফের কথা মাথায় রেখে টসে জিতে প্রথম ব্যাট করার সিদ্ধান্ত নেন বেঙ্গালুরু অধিনায়ক ফ্যাক ডুপ্লেসি। শুরুটা ভালো করেন দুই ওপেনার কোহলি ও ডুপ্লেসি। দ্রুত রান তুলছিল তারা, কিন্তু পাওয়ার প্লের মধ্যে আবার উইকেট হারায় বেঙ্গালুরু। 12 বলে 25 রান করে টি নটরাজনের বলে আউট হয় ডুপ্লেসি। প্রথম 5 ওভারে 5 জন বোলারকে দিয়ে বল করান হায়দ্রাবাদের অধিনায়ক প্যাট কামিন্স। 3 নম্বরে নামা উইলি জ্যাক্স এই ম্যাচে রান পায়নি। লেগ স্পিনার মার্কন্ডার বলের গতি বুঝতে না পেরে 6 রান করে বোল্ড হন তিনি। পাওয়ার প্লের পরে রানের গতি কিছুটা কমে গিয়েছিল, সেখান থেকে দলকে টানেন 4 নম্বরে নামা রজত পাটিদার। মার্কন্ডার এক ওভারে পরপর 4টি ছয় মারেন তিনি। 19 বলে অর্ধশত রান করেন পাটিদার, কিন্তু পরের বলেই আউট হন তিনি। আইপিএলে নিজের 100তম ম্যাচে পাটিদারকে আউট করেন জয়দেব উনৎকর। কোহলিও নিজের অর্ধশত রান পূরণ করেন। তারপরেই অবশ্য উনৎকরের বলে 51 রানের মাথায় আউট হয়ে যান তিনি। বলের গতি হেরফের করছিল উনৎকর, ফলে খেলতে সমস্যা হচ্ছিল বেঙ্গালুরু ব্যাটারদের। মহিপাল ফেরেন হায়দ্রাবাদের বাঁ হাতি পেসার। ব্যাঙ্গালোরের ইনিংসকে 200 পার করার দায়িত্ব গিয়ে পড়েছিল ক্যামেরন গ্রিন ও দীনেশ কার্তিকের উপর। গ্রিন ভালো খেলছিল, ডেথ ওভারে ভালো বল করছিল হায়দ্রাবাদের পেসাররা, বড় শট খেলার জায়গা দিচ্ছিল না তাদের। 19তম ওভারে কামিন্সের বিরুদ্ধে এক খেলেন বেঙ্গালুরু দুই ব্যাটার। ওই ওভারে ওঠে 15 রান, তবে সেই ওভারেই কার্তিকের উইকেট হারায় বেঙ্গালুরু। শেষ ওভারে নটরাজন দেন 12 রান। 20 ওভারে 206 রানে শেষ হয় বেঙ্গালুরু ইনিংস। 37 রানে অপরাজিত থাকেন গ্রিন। 207 রান তাড়া করতে নেমে শুরুটা ভালো হয়নি হায়দ্রাবাদের। প্রথম ওভারে উইলি জ্যাক্সের বলে 1 রানের মাথায় আউট হয় ট্র্যাভিস হেড। অপর ওপেনার অভিষেক শর্মা মারমুখী মেজাজ ছিলেন। 13 বলে 31 রান করে যশ দয়ালের বলে বড় শট খেলতে গিয়ে আউট হন তিনি। স্বপ্নিল সিংয়ের ফুলটস বল লাগাতে না পেরে 7 রানের মাথায় ফিরতে হয় মাকরামকে। হেনরি ক্লাসেনও আউট করেন স্বপ্নিল। চলতি আইপিএলে প্রথমবার পাওয়ার প্লেতে 4 উইকেট হারায় হায়দ্রাবাদ। লক্ষ্য বড় হওয়ায় দ্রুত রান তোলার ছাড়া উপায় ছিল না
হায়দ্রাবাদে। সেই চেষ্টা করতে গিয়ে দীনেশ রেড্ডি ও আব্দুল সামাদ আউট হন। দলকে টেনে নিয়ে যাওয়া সব দায়িত্ব গিয়ে পড়ে শাহবাজ আহমেদ অধিনায়ক কামিন্সের কাঁধে। তাও লড়াই থামেনি হায়দ্রাবাদ। অগ্রাসী ব্যাটিং শুরু করেন কামিন্স, একের পর এক বড় শট খেলতেন তিনি। ক্যামেরন গ্রিনের বলে বল করতে এসে নিজের প্রথম ওভারে কামিন্সকে আউট করেন। 15 বলে 31 রান করে অধিনায়ক আউট।
সঙ্গে হায়দ্রাবাদের জয়ের আশা শেষ হয়ে যায়। শাহবাজ আহমেদ ও ভুবনেশ্বর কুমার লড়াই করেও দলকে জেতাতে পারেনি। শেষ পর্যন্ত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 171 রানে শেষ হয় হায়দ্রাবাদের ইনিংস। চলতি আইপিএলে এই প্রথমবার আগে ব্যাট করে ম্যাচ জিতল বেঙ্গালুরু। বন্ধুরা, যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।